দর্শক, ভিডিওটি মূলত গত বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ সোমবার রাতের, যখন এমভি ফারহান সাত রাত আটটা নাগাদ বরিশাল লঞ্চঘাটে এসে পৌঁছায়, তখনই এক মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন একজন মহিলা। এমভি ফারহান সাত লঞ্চ ঘাটে আসার সাথে সাথেই লঞ্চ ঠিকঠাকভাবে বার্থিং করার পূর্বেই যাত্রীরা তাড়াহুড়ো করে উঠতে শুরু করে। আর তখনই ভিডিওতে দেখানো এই মহিলাও লঞ্চে তাড়াহুড়ো করে উঠতে যায় এবং লঞ্চ তখনও ঠিকঠাকভাবে বার্থিং করেনি, অর্থাৎ লঞ্চ তখনও ঘাটের দিকে অগ্রসর হচ্ছিল। ঠিক এই মুহূর্তে মহিলার পা লঞ্চের ফেন্ডার এবং ঘাটের মধ্যবর্তী স্থানে পিষে যায়। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝবেন ঘটনাটি কতটা গুরুতর ছিল এবং তার পরবর্তীতে মহিলার কি অবস্থা হয়। দেখছেন, আহত হওয়ার পরেও মহিলাটির হাতে কিন্তু একটা ব্যাগ, অর্থাৎ তার দুই হাতেই ব্যাগ ছিল। ওই অবস্থায় কিন্তু তিনি লঞ্চের আলনি ধরে এবং ফেন্ডারে পা দিয়ে ওঠার চেষ্টা করে এবং তখনই এই ঘটনাটি ঘটে। অর্থাৎ তাড়াহুড়ো না করলে বা লঞ্চটি যদি স্থির হতো সে পর্যন্ত অপেক্ষা করতেন, যেহেতু তার হাতে ব্যাগ ছিল, তাহলে হয়তো তিনি এই ঘটনা থেকে বেঁচেও যেতে পারতেন। যাই হোক, তার পরবর্তীতে দেখতে থাকুন, মানুষজন সবাই চেষ্টা করছে তাকে উদ্ধার করার এবং তাকে লঞ্চে তোলার চেষ্টা করছে, কিন্তু তিনি পা দিয়ে কিন্তু উঠতে পারছে না। তো এই দুইজন লোক কিন্তু এগিয়ে আসছে তাকে উদ্ধার করার জন্য। তারপর তাকে কিন্তু অনেকটা জাগিয়ে সামনে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারপরে নিচতলার ফ্রন্ট রয়েছে, ওই ফ্রন্টে কিন্তু তাকে শুইয়ে দেওয়া হয়।
তোর উচিত হইলো এখনই বরিশাল মেডিকেলে যাওয়া, তাই না?
হাসপাতালে নেওয়া উচিত।
হ্যাঁ।
মেডিকেল এমার্জেন্সিতে নিলে ইমিডিয়েট একটা এক্স রে দিয়ে যা প্রাথমিক যে চিকিৎসাটা হইতো না।
এরপরে কিন্তু তাকে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেছে। এই যে এখন পুরো পরিবেশটা স্থির, এখন উঠতে পারতো না মহিলা বাচ্চা, এদেরকে এরকম অত তাড়াহুড়ো করার কোন দরকার ছিল?